দর্শক, আজকে মৈনট ঘাটের সবচেয়ে বড় ইলিশ, এটার ওজন হবে 1 কেজি 800 গ্রামের মতো। মাছের দাম কেমন?
একদম সস্তা,
একদম সস্তা দর্শক, পানির দাম। ভাই কত হইলো মাছ কটা?
ভাই 2700 টাকা।
2700 টাকা, মাশাআল্লাহ। ভাই কত হইছে মাছ কটা?
1750।
1750। কামরুল ভাই কত হইলো মাছ কটা? ভাই ভাই কত হইছে মাছ কটা?
3500 টাকা।
3500 টাকা না? অসাধারণ মাছ ভাই, কত নিল মাছ কটা? দর্শক দেখেন বিশাল আকৃতির একটা পাঙ্গাস মাছ আসছে এবং একটা বড় সাইজের ইলিশ মাছ আসছে। ইলিশটা মোটামুটি ঘাড়া মোটা ইলিশ, ওই ইলিশটা তো সেরকম ইলিশ। এবং এই যে দেখেন, হ্যাঁ রসুটান মেয়ে, পাঙ্গাসটাও বড় সাইজের। দর্শক আসেন, ধরে ধরছেন ভাই, নেজ ধরছেন। এই তো একটু। ও দর্শক, বড় পাঙ্গাস মাছটা আসলো এবং ইলিশ আসছে একটা, আনুমানিক ইলিশটা প্রায় 1.5 কেজি প্লাস বা 2 কেজির কাছাকাছি হবে। আপনাদেরকে একটু দেখাই, একদম এটা পাঙ্গাস। দর্শক দেখেন ইলিশটা কিন্তু সেই ভাই, গাড়া মোটা দেখেন, একদম তাজা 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 একদম।
আরে তাজার এই শালা, এটা দেখান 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 দেখান
দেখা দর্শক, আগে পাঙ্গাসটা বিক্রি হবে, এরপরে কিন্তু ইলিশটা বিক্রি হবে।
দেখান, ইলিশটাকে দিয়ে নাই।
ইলিশটা নিবেন আগে? হ্যাঁ দেন দেন দেন, ইলিশ দেন, ইলিশ দেন, ইলিশ দেন।
আরে টাকা বেড়া ছোট। আয় কত কত? আগে 3000, 3000 3200, 300, আগে 3600, 3600, 3600, আগে 3700, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700, 3700, 36 দে 36 লন।
দর্শক 1.5 কেজির উপরে হবে। হ্যাঁ সেই একদম তাজা ইলিশ। দেখেন কত দাম উঠছে, 3600 টাকা।
হয় বারো বাঙাল হয় 500 টাকা, 500 কম আছে।
দর্শক পদ্মার বড় বড় ইলিশ আসছে দেখেন,
3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100,
দুইটা ইলিশ প্রায় 1.75 কেজির মতো হবে।
3100, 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 আবার 3100 কেনা, 3100, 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 I 3100 দে।
3100 টাকা দর্শক।
এই শখ আই 4200।
বিয়াল্লিশশো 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 ফাইনাল দিলে পরে খাম কি 4200 4200 4200 4200 4200 4300 4200 4200 4300 4300 এই 4300 4300 4300 4300 এই 4300 4400 4400 4400 এই 4500 4600 4800 4800 এই 4800 4800 4800 4800 4800 4800 4800 4800 4800 কিন্তু 49 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 5200 5200 পাকা 5200 5200 5200 5200 5200 5200 5200 5300 5300 400 400 5600 5600 ডাবল 800 5600 6000 6000 6200 6200 পাকা 6200 6200 200 6200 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 পড়ানে 6200 বারান দিবা লাগছে।
4800 টাকা দর্শক, 1200 গ্রাম প্লাস ওজন হবে এক একটা। 6300 টাকা দর্শক,
3100 আবার 250 250 2900 2900 2900 250 300 আর কে গেলাম নাই কে আয় বেড়া মাসে তো আগে টানস কে তুই কেন টানস লাগলি যা আমার জাহান্নামে যাই।
জায়গা লাগবে না তাকে।
আরে 3000 3000 3000 3000 3000 3000 পাকা 3 3000 3000 3000 3000 3 3 3000 3000 3000 পাকা 3000 3000 3000 3000 পাকা 3 3000 3 3 3000 3000 31 এক 3000 বাচ্চা 3000 বাচ্চা পাকা 3000 বাচ্চা 3100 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 বাচ্চা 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 3100 3200 3200 3200 3200 3200 3200 3200 আই 3200 I go
3000 টাকা দর্শক। দুইটা ইলিশ 3200 টাকা, দুইটা মোটামুটি 2 কেজির কাছাকাছি হবে, 1.75 কেজি।
কত টাকা 250 250 250 250 250 250 বাচ্চা 250 বাচ্চা 250 বাচ্চা 250 বাচ্চা 250 বাচ্চা 2900 3000 3000 1 3000 3000 3000 31 31 32 32 33 34 34 34 34 34 34 3500 3500 3500 3600 3600 3600 3600 3800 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 10,000 করে নেবেন।
3800 টাকা দর্শক। এই যে দেখেন এখন পাঙ্গাস বিক্রি হবে বড় সাইজে।
কত? হ্যাঁ করান 8500 500।
আগে 10,000 10,000 10,500, আগে 10,500 500, আগে 11,000, আগে 10,500 500 500, আগে 11,000 গ্রা, আগে 10,500 500, আগে 11,000, আগে 10,500 500, আগে 11,000 গ্রা, আগে 10,500 500 500 ডবল, আগে 11,000, আগে 11,000 11,000 11,000, আগে 500 গ্রা, আগে 11,000 11,000 11,000, আগে 500, আগে 11,000 11,000 11,000, আগে 500 গ্রা, আগে 11,000 11,000 ডবল, আগে 500 গ্রা, আগে 11,000 11,000 11,000, আগে 500 গ্রা, আগে 11,000 11,000 11,000, আগে 500, আগে 11,000 11,000, আগে 500 গ্রা, আগে 11,000 লন 10,500, দুইটা মিলে যোগ দেন, দেন টাকা দেন, লাগান টাকা ওখানে দিবেন,
10 কেজির মতো হবে দর্শক, 10 কেজি প্লাস হইতে পারে। 10,500 টাকা দর্শক, 11,000 দর্শক নিলাম চলতেছে। 11,000 টাকা ডাক, 500 কম, 10,500 টাকা পাঙ্গাসটা বিক্রি হয়েছে কিন্তু দর্শক। যদিও শেষ সময়তে আসছে, মানে প্রথম দিকে আসলে কিন্তু মাছটার দাম আরো বেশি পাইতো।
যোগ দেন।
কটা হয়েছিলেন ভাই মাছ? একটাই না?
যত আছে Kanon Vai।
10,500 এবং এই যে ইলিশটা দেখেন 3600 টাকা দর্শক। বড় সাইজের একটা বল মাছ,
এই যে বল
সেই লেভেলে বড় সাইজের বল মাছ দর্শক।
কত কত দিলাম কতক্ষণ সেই মাছ ভাই, সেই স্বাদ। কত হয় কত? 18, 18 টাকা, 19, 2000, 25, 26, 27, 28, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3100, 3100, 100 টাকা, 31, 31 দে স্যার, 31 ভাই পিছনে।
পরের বল না, 3100 টাকা বিক্রি হলো দর্শক।
500 টাকা, 507 টাকা, 5700 টাকা, 5800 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 টাকা হলো।
বড় বড় মোটা মোটা সাইজের বাইলা মাছ দর্শক দেখেন,
এই টাকা লাভ
5800 টাকা দর্শক দেখেন। ওরে ভাই মাছ সেরকম মাছ। এই যে হচ্ছে পরান ব্যাপারী, পরান ব্যাপারী কিনবো মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে দেখেন,
না না দোস্ত, মাছ তোমারই করতে হবো।
ওরে ভাই অনেকগুলি মাছ, অনেকগুলি মাছ মাশাআল্লাহ।
কত চাও? কত চাও? এটা কার?
মানে আজকে স্যার অন্য কোনো দিন হইলে পরে মোটামুটি 7-8 হাজার টাকা গেত।
কত স্যার? কত? 5000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 12 টাকা, 1200 টাকা, 12 টাকা, 13 টাকা, 13 টাকা, 14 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 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা।
না
1500 টাকা দর্শক,
ভাই জায়গা লাগো মা, জায়গা লাগো। আয় টাকা লাখ এই মাছ টাকা 14 লাখ 7 লাখ না কোথায় সা ওই 14 ফজর আলী কোথায় সা কোথায় সা কোথায় সা ওইটা দোন মাছ আজকে কি হয়েছে গোবিন্দ? কত সা কোথায় সা আগে তো আর 500 টাকা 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 ডবল 5 টাকা 6 টাকা 600 টাকা 6 টাকা 600 টাকা 6 টাকা 600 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 টাকা 650 650 টাকা 650 650 টাকা 650 650 টাকা 650 650 টাকা 650 ভাড়া। এই টাকা না কোথায় স্যার?
650 টাকা দর্শক মাত্র
তোর মাছ তো না ঢাকাতে ঘুরে গা। আয় 1200 টাকা 12 টাকা 1200 টাকা 12 টাকা 1200 টাকা 12 টাকা 1200 টাকা 12 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 12 টাকা 13 টাকা 13 টাকা 1300 টাকা 13 টাকা 14 টাকা তুমি আজকে 14 টাকা 1400 টাকা 14 টাকা 14 টাকা 15 টাকা 15 টাকা 15 টাকা 15 টাকা 15 টাকা 1500 টাকা 15 টাকা 16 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 টাকা 1600 টাকা 16 টাকা 1600 টাকা 16 টাকা 16 টাকা 16 টাকা হারা গোবিন্দ টাকা দে। কোথায় স্যার?
1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2400, 2400 ডবল আছে, 2400, 2400, 2400, 2500 টাকা, 2400 ডবল। আর টাকা দেন ভাই, 150 টাকা গেল।
অসাধারণ বাইম মাছ বিক্রি হলো দর্শক,
আর কত 100? আর 2500 টাকা, 2500, 2600, 2700, 250, 3000, 3001, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 1 3200, 32, 3300, কমারে কমাই, 3300, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 33 টাকা, 3400, 3400, 3400 রাখ, 34, 3500, 35 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 70 টাকা, 70 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, তিনজন, 3600, 3600, তিনজন, 3600, 3700, 3700 টাকা দেন ভাই, 3600 টাকা লোন। আর কত?
3700 টাকা বিক্রি হলো মাছ দর্শক।
1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1400 টাকা।
38, 1 2 38, 38, 38, 4000, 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 4000।
4000 টাকা দর্শক।
38। দাঁড়িয়ে খোলা নাই, দাঁড়িয়ে খোলা নাই, কাইতো না, কাইতো না।
লগে লগে ঢেলে দিবি।
জালিস না
পাকাষ্ট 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 50, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, হাজার 50, 1100, পাকা 11 50, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12 50, পাকা 12 50, পাকা 12 50, পাকা 1300, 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 পাকা 1300 পিছনে আয় 1300।
1300 টাকা দর্শক।
টাকার
আগে সবার আগে কত? এটা কার? কত?
অসাধারণ কিছু চিংড়ি মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ বিক্রি হবে দর্শক।
250, 250, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, টান দেন। কি চাহেন? 2700 দেন।
2800 টাকা, 100 কম 2700 টাকা দর্শক।
কত? হ্যাঁ, পাকাষ্ট, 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 পাকা 900, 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 পাকা 900। দেখেন, এই যে দেখেন, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 টাকা দেন, টান দেন। চলো 900। কত? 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 600, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000। আর তারপর না মালা বেতা কিসে? তারপর এখানে বাইরে লাগে।
আইয়া তো সিগারেট 1100। এই যে মাছ রাখছি দেখ, এই বেটা, এই মাছ রাখছি দেখ। 1100, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400 টান দেন। আর 1300 ল। কত এটা কার? এটা আলামিনের। কত কত কত?
500,
500 টাকা, 500, 550, 550, 600,
50,
বই গেল তাজা গেল তাজা গেল রয় না গেল রয় না গেল আটটা গেল রয় না গেল বাইকে
600, 600, 600, 600, 600, 600, 650, 650, 650, 700, 700, 800, 800, 800, 800, 800, 800 টাকা দেন। আর 800 টাকা গেল।
800 টাকা দর্শক।
কত? বাতাসি কত? 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, বাতাসি বাতাসি বাতাসি, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 17, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টান দেন।
1400। বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকে বই গেল বাইকের বাতাসে গেল বাতাসে গেল বাতাসে গেল বাতাসে গেল বাতাসে গেল বাইকে
1700 হ্যাঁ 1700। এই কুটিকার কত?
সেই রকম মাছ দর্শক নিলাম হবে।
কত? 1200, 1300, 1400, 1500, 1500 টাকার, 1500 টাকার, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900 তাকে 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টান দেন।
বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল আটটা গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইকে বই গেল বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকে বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইকে
2100 লাখ, ওই 2100 কত? মাছটা নামান।
চমৎকার মাছ, 2100 টাকা।
কত?
বই গেল বাইকে ট্যাংরা গেল গুলশা গেল ট্যাংরা গেল গুলশা গেল ট্যাংরা গেল গুলশা গেল বাইকে
1200, 1200, 1200, 1200, হ্যাঁ 1200 দুইজন, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600 টান দেন।
বই গেল বাইকে ট্যাংরা গেল গুলশা গেল ট্যাংরা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল বাইকে
1600 টাকায় দর্শক।
কত এটা কার মাছ দিয়া কইছিলাম কবি সবসময়। কত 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 কত? 2800, 2800, 1900, 1900, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2400, 2500, 2500, 2600,
2300, 2500,
কই গেল তাজা গেল তাজা গেল বড় চিংড়ি গেল ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটসা গেল আটসা গেল বাইকে।
2600, 2600, 2700, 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 2700।
কই গেল জায়গা বানা গেল তাজা গেল তাজা গেল আটসা গেল আটসা গেল আটসা গেল বাইকে। কই গেল তাজা গেল তাজা গেল বড় চিংড়ি গেল ইচ্ছা বেলা গেল আটসা গেল আটসা গেল বাইকে।
ভাই টান দেন, ভাই টাকা লোন।
2700 টাকায় বিক্রি হলো।
কত কত?
মুকুল ভাই
1200, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1600, 1700, 1700, 1800 দুইজন, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
কই গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটসা গেল আটসা গেল বাইকে।
টান দেন। এটাই এটাকে 1700।
1800 টাকায় বিক্রি হয়ে গেল।
কত? পাকা কত? পাকা কত? পাকা 200 করা, 200, পাকা 200 করা, পাকা 200 করা, পাকা 200 করা।